ভাই এই খবরটা কার এটা থেকে চিল্ড্রেনের আওয়াজ আসতেছে ভাই এটা হচ্ছে আনোয়ার ভাইয় খবর আমি প্রতি জম্মায় এখানে কবর জেয়াদ করতে আসি আর আমি ওই সাউন্ডটাই শুনি প্রত্যেক দিন আনোয়ার ভাই কিন্তু আনোয়ার ভাই তো অনেক ভালো মানুষ ছিল পাঁচ ওক্ত নামাজও পড়তো হ্যাঁ ভাই উনি পাঁচ ওক্ত নামাজ পড়তো কিন্তু পাঁচ ওয়াক্ত নামাজ পড়ার পাশাপাশি উনি শুদ্ধাশ্বরে কারবার করতো তাই আল্লাহ তাআলা ওনার কবর আজাদ দিচ্ছে কিভাবে ভাই প্রথমত আপনি যাদের কাছ থেকে সুদের টাকা নিয়েছেন তাদের সুদের টাকা ফিরিয়ে দেন আর মন থেকে কাছে তবা করুন যে আর জীবনে সুদের ব্যবসা করবেন না আল্লাহ অনেক মহান উনি চাইলে আপনাকে মাফ করে দিতে পারেন মৃত্যু কখন আসে কেউই বলতে পারে না তাই সুদের কারবার থেকে দূরে থাকুন আর আমাদের ভিডিও ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন